নেতৃত্বের গুণাবলী কেমন হওয়া উচিত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নববী নেতৃত্বের যে আদ্যপান্ত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নবুয়তের আগেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ঘোষণা করা ছিল যে তিনি নবী। বেসিকলি ওই সময়ের শুধুমাত্র তার বয়স যখন 40 বছরে পদার্পণ করল, তখন জাস্ট আনুষ্ঠানিকতা হলো যে তিনি নবী হিসেবে অ্যাসাইন প্রাপ্ত হলেন। তখন থেকে তিনি তার দায়িত্ব পালন করার জন্যে উদ্গ্রীব হয়ে নামলেন এবং আল্লাহর সমস্ত বিধানগুলো তিনি বাস্তবায়ন করলেন। অথচ তার আগেই আল্লাহ তাআলা বলেছেন, এই পৃথিবী সৃষ্টিরও আগে আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর সৃষ্টি করে রেখেছেন। তাকে নবী হিসেবে পাঠাবেন, কোন বংশে পাঠাবেন, বাবা মা কে হবেন, এ সকল কিছু আল্লাহ তাআলার মেমোরিতে ছিল। তিনি সেভাবে সিদ্ধান্ত করে দিলেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নেতৃত্ব, বর্তমানেও আমাদের এই বিষয়টা থেকে আমরা আশা করব, আমাদের বাংলাদেশে যারা নেতৃত্বের বিভিন্ন দায় দায়িত্ব নিচ্ছেন, নিতে যাচ্ছেন, আশা প্রকাশ করছেন, আগ্রহ প্রকাশ করছেন, একজন নেতার কী কী কোয়ালিটি থাকা দরকার, আজকে আমরা কোরআন ও সুন্নাহর সামনে রেখে সেই বিষয়গুলো গুরুত্বের সাথে বলার চেষ্টা করব। আমরা যেন সবাই আমল করার নিয়তে শুনতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। প্রিয় সুধী, নেতা এমন একজন মানুষকে হতে হয় যিনি তার কাজের মধ্য দিয়ে মূলত নেতৃত্ব অর্জন করবেন। আমাদের সমাজে বিষয়টা এমন হয়ে দাঁড়িয়েছে যে একজন মানুষ নেতা ছিলেন, তার বংশের থেকেই পরবর্তী নেতা জন্মাতে হবে, পরবর্তী নেতা আসতে হবে। এটি একটি বদ রসম আমাদের সমাজে কাজ করে। একজন আলেমের ছেলে তো কখনো তার মতো আলেম হতে পারবে, তার থেকে বেশি হতে পারে, এটা তো বলা যায় না। একজন শিক্ষকের সন্তান যে শিক্ষক হবে, এটা তো হতে পারে না। আবার একজন সাধারণ মানুষের ঘরে একজন বড় শিক্ষিত মানুষ হতে পারেন, এটা তো আবার অস্বীকার করার সুযোগ নেই। তার মানে হলো আল্লাহ তাআলা যাকে যে কোয়ালিটি দান করেন, যে যেটা নিয়ে জন্মগ্রহণ করেন, পৃথিবীতে আসেন, তিনি সেটার উপরে গুরুত্ব দেওয়া উচিত। তো নববী এই নেতৃত্বের গুণাবলীর প্রথম শর্ত হলো কাজের মধ্য দিয়ে যেন একজন মানুষ তিনি নবুয়ত যেভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, এভাবেই যেন আমরা নেতৃত্ব দিতে পারি। কাজ করতে হবে, কাজের মধ্য দিয়ে মূলত মানুষ তার যথাযথ জায়গায় চলে আসবেন। একজন মানুষকে সবসময় পরের উপকার করার জন্য, পরোপকার যাকে বলা হয়, এটার জন্য নিজেকে প্রস্তুত রাখতে হবে। একজন মানুষকে সবসময় শুধুমাত্র নিজেকে নিয়ে নয়, বরং তিনি তার ফ্যামিলি মেম্বার সবাইকে নিয়ে, সমাজ নিয়ে, রাষ্ট্র নিয়ে তিনি ভাববেন, চিন্তা করবেন। তার দ্বারা যেন অন্য মানুষ উপকৃত হয়, এই ভাবনা, এই চিন্তা তার মধ্যে থাকা লাগবে। প্রিয় সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার যখন ওহী নাজিলের যে পূর্ব সময়গুলো, এমন সময়েও আল্লাহ তাআলা তার মধ্যে সমস্ত কোয়ালিটিগুলো দিয়ে দিয়েছেন। আমাদের মনে আছে কিনা, যে সময়ে হেরা গুহায় প্রথমে ওহী নাজিল হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ফার্স্ট রেভলিউশন যখন নাজিল হওয়া শুরু হলো, ওহী চলে আসলো, সেটা ছিল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এর পাঁচটি আয়াত একাধারে নবীজির উপরে আল্লাহ তাআলা নাজিল করলেন। আয়াতগুলো নাজিল হওয়ার পরে নবীজি অসুস্থ হয়ে পড়লেন, জ্বর উঠে গেল, তিনি প্রচণ্ড পরিমাণে অস্বস্তি বোধ করলেন। তিনি বাড়িতে গিয়ে স্ত্রীকে বললেন, "জাম্মিলুনি, জাম্মিলুনি, আমাকে চাদর দিয়ে আবৃত করে ধরো।" হজরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন নবীজির ঘরে ছিলেন। তিনি দৌড়ে আসলেন, এসে তিনি বললেন যে, "ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ তাআলা কখনো আপনাকে বিপদগ্রস্ত করতে পারেন না। কারণ ইন্নাকা লা তাসিলুর রেহেম, আপনি আত্মীয়তার অধিকার কখনো ক্ষুণ্ণ করেননি। ওয়াতাসদুকুল হাদিস, ওয়াতাহমিলুল কাল্লা, ওয়াতাকসিবুল মাদুম, আপনি মানুষকে আপনার উপার্জিত সম্পদ থেকে তাদেরকে দেন, মানুষের বোঝা আপনি বহন করেন, আপনি কখনো মিথ্যা বলেন না, আপনি কখনো পরিবারের আত্মীয় স্বজনের মানুষের হক কখনো নষ্ট করেন না। এভাবে করে করে কতগুলো বিশেষত্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বললেন। অর্থাৎ নবীজি মাত্র নবুয়ত গ্রহণ করলো, মাত্র হেরা গুহায় তার প্রতি কোরআন থেকে আয়াত নাজিল হলো, মাত্র তিনি কোরআন মাজিদ পেলেন, মাত্র তিনি নবী হিসেবে অ্যাসাইন প্রাপ্ত হলেন সামাজিকভাবে দৃষ্টিভঙ্গির আলোকে, অথচ তার আগেও তার এই সমস্ত গুণাবলীগুলো ছিল, যেগুলো হযরতে খাদিজা বললেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী পাওয়ার পরে তার উপরে যে বিশাল একটা ভার, বোঝা বহন তিনি করলেন, তিনি টেনশনের মধ্যে পড়ে গেলেন, জ্বর উঠে গেল, তিনি কাঁপতে কাঁপতে বাড়িতে গেলেন। দেখেন, এখন মাত্র নবুয়ত প্রাপ্ত হলেন, কিন্তু তার আগের কতগুলো বিশেষণ হযরত খাদিজা বললেন যে আল্লাহ তাআলা কখনো আপনাকে মাহরুম করতে পারেন না, বিপদ দিতে পারেন না, আপনি পরিবারের মানুষদের প্রতি লক্ষ্য রাখেন, আপনি অভাবীদের প্রতি আপনি সহায় হয়ে থাকেন, তাদেরকে আপনার থেকে কামাই দিয়ে তাদেরকে বড় করেন, আপনি আত্মীয়ের সম্পর্ক ছিন্ন কখনো করেননি, মানুষকে কষ্ট দুঃখ দেননি, কাউকে কখনো আপনি মাজলুম করেননি, আপনি জালেম হননি। এভাবে অসংখ্য কথাগুলো বললেন। তার মানে হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত গ্রহণ করার পরেই যে খুব ভালো মানুষ হয়ে গেলেন, তার আগে তিনি অন্যরকম ছিলেন, বিষয়টি এমন নয়। বরং হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে, "ওয়াল্লাহি লা ইয়াখজিনুকাল্লাহু আবাদা, আল্লাহ তাআলা কখনো আপনাকে পরাস্ত করতে পারেন না, কখনো আপনাকে অস্বস্তি দিবেন, কষ্ট দিবেন, এটা হতে পারে না। বরং ইন্নাকা লা তাসিলুর রাহিম ওয়া তাসদুকুল হাদিস ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুম ওয়া তাকরিউদ দাইফ ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক।